আসসালামু আলাইকুম। লাউ দিয়ে শিং মাছ রান্না করব, তার জন্য এখানে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি, একটু বেরেস্তা করে নিয়েছি। আর এখানে মশলা কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচের বাটা, লবণ দিয়ে আর জিরা গুঁড়া দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মাছটা 2 থেকে 3 মিনিটের মতো মশলার মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে পানি দিয়ে মাছগুলো ভালো করে কষিয়ে নিব। পানি দিয়ে ঢাকনাটা ঢেকে এখন মাছগুলো কষিয়ে নিব। তো মাছগুলো কষানো হয়ে আসলে এখানে আমি ভালো করে সুন্দর করে কিন্তু মাছ মাংসের মতো করে কিন্তু এই মাছগুলো কষিয়ে নিয়েছি, কালার দেখেই বুঝতে পারতেছেন। তো তারপরে মাছগুলো মশলা থেকে উঠিয়ে নিব। তো নিয়ে তারপরে এখানে আমি মশলার মধ্যে এখন আমি যে লাউটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম, লাউটা আমি কেটে ছোট করে কেটে হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে রেখেছিলাম, তো সেই লাউটা দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে এখন এই লাউটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি 5 মিনিটের মতো। তারপরে আমি এখানে মাছগুলো দিয়ে আমি এখানে লাউটা কিছুক্ষণ রান্না করে নেব। আমি কতক্ষণ রান্না করেছি সেটা কিন্তু আমি লিখে দিয়েছি এবং কি কি দিয়েছি সেটাও লিখে দিয়েছি, আপনারা ভালোভাবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো অনেক মজা হয়েছিল, এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।